আমরা এখন আছি চীন মৈত্রীর পাশে বৃক্ষ মেলা। প্রতি বছরই এখানে বৃক্ষ মেলার আয়োজন করা হয়। আমরা প্রথমবারের মতো চীন মৈত্রীর পাশে যে বৃক্ষ মেলা হয় সেখানে ১০২ নম্বর স্টল হিজল তমাল নার্সারি আমরা আজকে উদ্বোধন করেছি। এখানে আপনারা জানেন আমাদের কাছে সমস্ত ধরনের গাছ রয়েছে, ফুলের টব রয়েছে, গাছের সঙ্গে মাছ রয়েছে। আপনারা যত রকমের গাছ চান, পৃথিবীর যে কোনো দেশের ফল ফুল, যে কোনো ধরনের চারা আমাদের নার্সারিতে রয়েছে। আপনারা এখানে সব কিছু আনা সম্ভব হয়নি, কারণ আজকেই উদ্বোধন করা হয়েছে। আপনারা যদি অর্ডার দেন, যেটা পৃথিবীর সব জায়গায় যে গাছ আছে সেই গাছেরও আপনারা অর্ডার দিতে পারেন। আর আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে বাংলাদেশ এখন দূষিত বায়ুর দিকে নাম্বার 1। অতএব এই বায়ু দূষণ থেকে বাঁচার একটাই পথ, প্রচুর পরিমাণে আমাদের গাছ লাগাতে হবে। বাঁশ জাতীয় গাছে অক্সিজেন সবচেয়ে বেশি দেয় এবং যেগুলি পরিবেশ বান্ধব গাছ নয় সেগুলিকে কেটে ফেলে আমাদের পরিবেশ বান্ধব ফল ফুলের গাছ ব্যাপকভাবে সারা দেশে লাগাতে হবে। হিজল তমাল নার্সারি আজকে উদ্বোধন করা হয়েছে, সেটা জাতীয় বৃক্ষ মেলা যেটা সেখানে। আর আমাদের যে বনানী ব্রাঞ্চ রয়েছে সেটা রয়েছে বনানীতে ৮ নম্বর রোডে। আর হিজল তমালের যে আসল নার্সারি, বড় নার্সারি, সেটা রয়েছে পূর্বাচলের সাথেই হিজল তমাল পিকনিক স্পট এবং হিজল তমাল যে কান্ট্রি ক্লাব হচ্ছে সেখানে আমাদের বিশাল নার্সারি রয়েছে। এটা আজম খান ফাউন্ডেশনের একটি প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে যাদের সামর্থ্য নেই কিন্তু গাছকে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, তাদেরকে আমরা প্রমাণ সাপেক্ষে বিনামূল্যে যত রকমের চারা লাগে আমরা তাদেরকে দেব। তারা গাছ লাগিয়ে আমাদেরকে ছবি পাঠাবে, তাহলে আজম খান ফাউন্ডেশন থেকে বিনামূল্যে আমরা গাছ সরবরাহ করব। আর যাদের সামর্থ্য আছে তারা এই বৃক্ষমেলায় আসবেন, বনানী যাবেন, হিজল তমাল পিকনিক স্পটে যাবেন, সেখানে আপনারা অর্ডার দিলে পরে গোলাপ ফুল থেকে শুরু করে কাঠগোলাপ থেকে শুরু করে যে কোনো ধরনের ফল এবং ফুল, আম গাছ থেকে শুরু করে পৃথিবীর যত রকমের আম আছে, যে কোনো গাছের অর্ডার আপনারা দিলে আমরা বাসায় পৌঁছাবো, আপনাদের বাগানে লাগাবার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। তাড়াতাড়ি এখনই ১০২ নাম্বার স্টলে চলে আসেন, আগারগাঁও চীনমৈত্রীর পাশে জাতীয় বৃক্ষ মেলা, হিজল তমাল নার্সারি, আজম খান ফাউন্ডেশনের একটি প্রকল্প।